Good morning and welcome to our weekend morning vlog. আজকে আমাদের ছুটির দিনের সকাল। কালকেও দেখেছেন রাতে আমরা কিন্তু সবাই মিলে অনেক মজা করেছি। যেহেতু আজকে উইকেন্ড, সবাই বাসায় আছি, কারো কোনো তাড়াহুড়ো নেই। সো আজকে কিন্তু ব্রেকফাস্টও আমরা খুব মজা করে এনজয় করবো একসাথে, এটাই আমাদের প্ল্যান। যেহেতু ব্যস্ততম দিনগুলোতে আসলে কিছুই তেমন করা হয় না, খুব শর্টকাট ব্রেকফাস্ট করেই যে যার মতো বের হয়ে যায়। আজকে সবাই বাসায় আছি, এই জন্য একটু সময় নিয়ে আমি যত্ন করে ব্রেকফাস্টটা তৈরি করছি। তবে আসলে কি জানেন, ভিন্ন ভিন্ন আইটেম করে খেতে নিজেরও কিন্তু মন্দ লাগে না, কিন্তু সময়ের অভাবে কিচেনে আর সেভাবে আসাই হয় না। বেসিক যতটুকু দরকার না করলেই না, খুব গায়ের জোরে সেটাই করতে হয়। এখন আমার বাসায় রান্না যেন এক বিশাল আতঙ্কের নাম হয়ে দাঁড়িয়েছে আরিফ এবং আমার দুজনার জন্যই। বেশি করে রান্না করে রাখার ট্রাই করি, বাট যখনই দেখি সব কিছু শেষ হয়ে যাচ্ছে, কে রান্না করবে, কখন রান্না করবে, কি রান্না হবে, এই নিয়ে হুলস্থুল একটা ব্যাপার হয়ে যায়। অলরেডি আহিয়াতের সেম ব্রেকফাস্টই করে দিয়েছি, আরিফ আহিয়াতকে খাওয়াচ্ছে, কারণ ছুটির দিন হোক আর যাই হোক, ওর রেগুলার যে পাঁচ দিন অনেক ভোরবেলা উঠে, সো সে অভ্যাসটাই ওর হয়ে যায়। দেখা যায় ও ভোরবেলাতেই ওঠে, সাতটা সাড়ে সাতটার মধ্যে ঘুম থেকে উঠে যায়। তারপর ওর জন্য আমরা রাতের বেলায় কিছু স্ন্যাক্স আইটেম, কিছু রেডিমেড খাবার, আবার উনি নিজে কিন্তু এখন নসিলা দিয়ে ব্রেডের মধ্যে স্প্রেড করে নিজেও খেতে পারে। সো টুকটাক কিছু খেয়ে নেয়, বাট উইকেন্ড মানে ওকে একটু স্পেশাল খেতে হবে। সো কখন আমরা উঠবো সবাই একসাথে আমরা ব্রেকফাস্টটা করবো, সেজন্য মেয়েটা ওয়েট করে। আজকে রেডিমেড পরোটা দিয়ে এগ, চিজ, সসেজ আর বাটার এসব দিয়ে একটা ক্রিস্পি নাস্তা তৈরি করলাম। এই নাস্তাটা আমাদের বাসার সবারই ভীষণ পছন্দের, কিন্তু সময়ের অভাবে আসলে সেভাবে করা হয় না। আমাদের টেবিল একবারেই রেডি, আমরা এখন সবাই খাবার এনজয় করব। খুব ভালো লাগে আসলে, সারাটা সপ্তাহ আমরা এমন একটা উইকেন্ডে সকালের জন্য অপেক্ষা করি। এরকম একটা দিন, একটা সকাল আমাদের জন্য ব্লেসিংস, আলহামদুলিল্লাহ। সকাল সকাল কষ্ট করে উঠে এত নাস্তা তৈরি করলাম, অথচ খাবার টেবিলে আমাকে কি গান শোনানো হচ্ছে চলেন শুনে আসি।
খুশি হলেও নাচি, দুঃখী হলেও নাচি, খুশি হলেও নাচি, দুঃখী হলেও নাচি, হায়রে বিয়ে হলো কেনে, হায়রে বিয়ে হলো কেনে।
ছুটির দিনে আমরা ঘুমিয়ে থাকি যখন, আহিয়াত তাড়াতাড়ি উঠে যায়, এটা হচ্ছে রেগুলার রুটিন। কিংবা স্কুলের দিন কিন্তু আহিয়াত উঠতে একটু দেরি করে, বাট ছুটির দিনে আমরা যখন ঘুমাই ওরও একটু বেশি ঘুমানো প্রয়োজন, ওই সময় সে আগে উঠে যায়। আর উঠে এই যে আজকের যে ক্রিয়েটিভিটি তার, আহিয়াতের আম্মু হিমু আমার জন্য একটা গিফট এনেছিল, মানে এটা এখানে আমরা পরবর্তী টাস্ক কি এগুলো লিখে রাখা ভালো, কারণ এখানে এত কাজ থাকে, প্রায়োরিটি করে কোনটা আগে করতে হবে না করতে হবে, এটা আসলে মানে এই স্কিলটা যদি না থাকে তাহলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। তো এই জন্যই মূলত হিমু এই বোর্ডটা আমাকে দিয়েছিল। আমি এখন পর্যন্ত লেখা স্টার্ট করিনি, তার আগে মেয়ে এই যে সকালে উঠে এবিসিডি লিখেছে, মাশাআল্লাহ।
শুধু সেটা বড় কথা না, কি লিখেছে দেখো,
এবং হচ্ছে should be student should be checked এরকম কিছু একটা লিখেছে আর কি।
লেখা ও তো চেষ্টা করেছে, স্পেলিংটা ভুল হয়েছে, বাট ও অনেক কিছুই টাচ করতে পারছে যেটা না এটা এভাবে হয়, রিডিং পড়তে পারে।
না, এখন আহিয়াত একটু একটু রিডিং পড়তে পারে, ইনশাআল্লাহ এই গ্রেড গ্রেড ওয়ানে আহিয়াত রিডিং পড়া শিখে যাবে।
Or grade two, or grade three, or grade four, or grade five, or grade six.
ওর যে মানে বুঝতে পারছে যেখানে কি লেখা উচিত, should be check লেখে আবার এই যে লাভ রিয়াক্ট দিয়ে দিয়েছে, মানে যেটা যেন আমরা চেক করি।
হুম, এখানে কিছু কি কি ড্রয়িং করেছে, সুন্দর হয়েছে আম্মু।
সুন্দর হয়েছে আহিয়াত।
Can I go around stores?
Yeah, of course you can do. এই যে আহিয়াতের আব্বু, আমাদের
আহিয়াতের রিডিং টেবিল
এটা আমাদের খুবই কাজে লাগে, কারণ আহিয়াত এক জায়গায় বসতে চায় না, আমি টেবিল নিয়ে নিয়ে ওর পাশ মানে পেছনে পেছনে আমরা দৌড়াতে পারি টেবিলটা থাকলে, তাই না? আচ্ছা হ্যাঁ ওকে আরিফ তুমি দেখো ওদিকে, আমি আসছি। পাপার কাছে সে এপাশে আসো আহিয়াত। পার্পল র্যাপ মামা, এই এই র্যাপটা সুন্দর মামা, হোয়াইট র্যাপ সুন্দর মামা।
পার্পল সুন্দর।
আচ্ছা ঠিক আছে, ওর পছন্দ।
Sparkle.
ওকে পাপাকে দাও, এটা আহিয়াতে স্ট্যান্ড করবে।
এটা কি gift? Valentine's
Princess gift,
Thank you মামা।
Thank you.
মেয়েরা কিন্তু বেশ তাড়াতাড়ি বড় হয়ে যায়, ম্যাচিউর হয়ে যায়, তাই না? এই যে দেখেন আমার মেয়ে এখন এই পার্স ছাড়া বাইরে বের হতেই চায় না। তার নিজস্ব একটা ফ্যাশন সেন্স, পছন্দ গ্রো করছে। আর এই ব্যাগের মধ্যে কি থাকে জানেন? টয়েস থাকে। এতগুলো টয়েস নাই যে ব্যাগটা লাগানোই যায় না। সো নিজেও এখন পার্স ক্যারি করা শিখে গেছে, তাই না? সবাই আহিয়াতের জন্য দোয়া করবেন, আহিয়াতে যেন জ্ঞান বুদ্ধিতে অনেক বড় হয়, একজন ভালো মানুষ হয়, আর সেই সাথে বাবা মার বাধ্য একজন সন্তান হয়। আল্লাহ যেন সবসময় ওকে সুস্থ রাখে আর নেক হায়াত দান করেন।
করছি তো।
সাত সমুদ্র তেরো নদী পার হয়ে তোমার জন্য নিয়ে এসেছি তিনটি গোলাপ।
আচ্ছা এটা সবাই আগে আমার ফুটেজ আছে, এটা কার জন্য? কি কি বাটপারি সব জায়গায় চলে না,
Will you marry me again?
Never and ever. এক পাগলকে আর কয়বার।
ওই যে ওই ভাই।
রাস্তায় সিগন্যাল পড়েছিল, সো একজন ভাইয়া দাঁড়িয়েছিল, সম্ভবত উনি বাংলাদেশি অথবা পাকিস্তানি হবে এবং মুসলিম। তো এই কাণ্ড দেখে হাসছিল সেও।
Four, five, five, Purple fire, you fire, you fire. Mutlak ginap. Abar mutlak.
যেখানেই যায় না কেন ফিরে এসে আহিয়াতকে নিয়ে একটু বসতেই হয়। কালকে ওর একটা অ্যাসাইনমেন্ট জমা দেওয়া দিতে হবে, সো কিছু কাজ বাকি আছে, সেটাই আহিয়াত করছে। আর আমার থেকেও মেয়ে সিরিয়াস, তাকে যদি বলি আচ্ছা ঠিক আছে আমরা নেক্সট ডে জমা দিব, না সে শুনবে না, সে বলবে ডিরেক্ট আমি ফেল করবো নাকি, তুমি এটাই চাও?
তো আমি ল্যান্ডমার্কে করতেছি,
ল্যান্ডমার্ক। আচ্ছা ঠিক আছে, করো, ওকে ফিনিশ করো।
কালার করতেছি এখন ল্যান্ডমার্ক
টিচার।
ড্র করতে বলতেছি বলতেছি আমাকে লাইক বিচ ড্র করতে হবে না, আমি বিচ ড্র করব। All play zone.
আমাদের আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আগামীকাল কিন্তু আবারও আপনাদের সাথে গল্প হবে, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।